প্রত্যেক আম চাষির জন্য রপ্তানিযোগ্য আম উৎপাদন প্রকল্পে সহযোগী হওয়া একটি আনন্দের বিষয়। পুঠিয়া কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সরকারি সহযোগিতায় আমাকেও ঠিক এনে দিল ঠিক এই আনন্দটি। আমার আছে আমরুপালির পঞ্চাশ শতকের একটি জায়গা, যার উপর দেওয়া হয়েছে উত্তম কৃষি চর্চার মাধ্যমে আম উৎপাদন প্রদর্শনী। এই প্রদর্শনী নিয়ে বিস্তারিত থাকছে আমাদের ভিডিওটিতে। পুরো ভিডিওটি দেখলে আশা করছি উপকৃত হবেন। আমি যদি একটু ভালোভাবে আপনাদের দেখাই তাহলে সর্বপ্রথম বিশটি পট পেয়েছি প্লাস্টিকের, সঙ্গে বিশটি ইস্পাহানি কোম্পানির ফোরাম ফাঁদ। এই ধরনের একটা ব্যানার পাওয়া গেছে, যা আমার নামে। এই ব্যানারটি বাগানে টাঙিয়ে রাখতে হবে। বারো বাই বারো একটা পিরপাল পাওয়া গেছে। সেই সঙ্গে আমি দেখতে পাচ্ছেন কীটনাশকগুলো পেয়েছি, কিছু বোরন, আড়াইসি বিশ, কার্বনডাজিম এবং আরও কিছু পাওয়া গেছে। সেই সঙ্গে দশটি ক্যারেট পাওয়া গেছে। তো এরপরে আমি কিছু সার পেয়েছি। সারগুলো যদি আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন। এগুলো প্রথম প্রথমত পেয়েছি পঁচিশ কেজি জিপসাম, সেই সঙ্গে পেয়েছি পঞ্চাশ কেজি জৈব ফসফেট, পেয়েছি পঞ্চাশ কেজি পটাশ, পেয়েছি পঞ্চাশ কেজি এবং ইউরিয়া সার পেয়েছি পঞ্চাশ কেজি। এই টোটাল আমাকে দেয়া হয়েছে রপ্তানিযোগ্য আম উৎপাদন প্রকল্পের সহযোগিতা সরকারের তরফ থেকে, পুঠিয়া কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে। এই পুরো প্রকল্পটির জন্য সর্বপ্রথম বাংলাদেশ সরকার এবং পুঠিয়া কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সকল কর্মচারী ও কর্মকর্তা বিন্দুকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। বাংলাদেশ কৃষি প্রধান দেশ। কৃষি প্রধান দেশে কৃষকের কমপ্লেন থাকবে না এমন হতেই পারে না। তো আমারও একটা কমপ্লেন আছে, সেটা হচ্ছে এই যে ক্যারেটটা দেখতে পাচ্ছেন, এই ক্যারেটটা হচ্ছে একেবারে পুরাতন ক্যারেট, ব্যবহৃত ক্যারেট। যাদের পঞ্চাশ শতক জায়গায় আমের বাগান আছে তারা চাইলেই নতুন ক্যারেট কিনতে পারে। আপনারা যখন দিবেন তখন নতুনটাই দিতেন। এই ধরনের পুরাতন ক্যারেট দিয়ে অসম্মান করাচ্ছি। আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে আপনাদের এই ক্যারেটগুলো, এই দুরবস্থার ক্যারেটগুলো না দেওয়াই একেবারে উত্তম ছিল। আমার এই কথাগুলোর মাধ্যমে কেউ কষ্ট পেয়ে থাকলে আন্তরিকভাবে দুঃখিত। ভালো থাকবেন সব সময়।